সবচেয়ে সেরা মানের tv box, দামে কম মানে ভালো, মিকম tv box. আমাদের এই টিভি বক্সগুলো কিন্তু আবার বলে রাখছি 100% genuine authentic original TV box. Dish channel আজীবনের জন্য ফ্রি, 3000 ডিশ চ্যানেল ফ্রি পাবেন আপনি যে কোনো tv box কিনলেই। সবচেয়ে কম প্রাইসের তো ভাই আসলে শেষ নয়, আমাদের কাছে একটা ছিল 1200 টাকা। ভাই এই মুহূর্তে বাংলাদেশ মার্কেটের মধ্যে যেই টিভি বক্সগুলো চলমান তার মধ্যে কিছু ভালো মানের ভালো কোয়ালিটির tv box নিয়ে কিন্তু আমি চলে আসছি আপনাদের কাছে আজকে। আপনাদেরকে আজকে আমরা যেই টিভি বক্সগুলো যেই প্রাইসে দিচ্ছি বা যেই কোয়ালিটির টিভি বক্সগুলো যেই প্রাইসে দিচ্ছি, I think আপনি এই প্রাইসে অন্য কোথাও পাবেন না। তো আমাদের কাছে কিন্তু আছে TX9 Pro, TX10 Pro, TX20 Pro, TX30 Pro, TX60 Pro। এরপর আছে সবচেয়ে সেরা মানের tv box, দামে কম মানে ভালো, মিকম tv box. তো এই ছিল আজকে আমাদের টিভি বক্সের কালেকশন। যদি আপনি এই টিভি বক্সগুলো আমাদের থেকে অরিজিনাল অথেন্টিক tv box কিনতে চান, আমাদের এই টিভি বক্সগুলো কিন্তু আবার বলে রাখছি 100% genuine authentic original TV box. মার্কেটে আসলে অনেকেই কম দামে tv box কিনতে যেয়ে কপি tv box দোকানদার আপনাদেরকে ধরায় দেয়, আবার অনেকে অরিজিনাল tv box কিনেন ঠিকই, কিন্তু প্রাইসটা অনেক বেশি নিয়ে নেয়। তো আমরা আসলে এই দুইটার কোনোটাই আপনাদের সাথে করব না। আমরা রিজনেবল প্রাইসে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা দিব। কম প্রাইসে নষ্ট কোনো প্রোডাক্ট বা আনঅথেন্টিক, আনঅফিসিয়াল অথবা ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট আপনাদেরকে আমরা কিন্তু দিব না। তো যারা আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের সব লোকেশন বলে দিচ্ছি, ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের নিচতলায় 4 নম্বর শপ। এই টিভি বক্সগুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। অনেকে আসলে ডেলিভারি চার্জ দিতে আমাদেরকে ভয় পান। ভাই আসলে আপনি 100 টাকা বা 150 টাকা আপনার এই সামান্য টাকাটুকু মেরে আমরা তো বড়লোক হতে পারবো না ভাই। আমরা স্টিল now যে মার্কেটে আছি, আমরা মূলত এটা আমাদের নিজস্ব কোনো বিজনেস না, মানে এগুলো আমাদেরকে কোম্পানি দিয়ে যায়, রাউটার রাখি পাশাপাশি। আবার আমাদের কিন্তু বড় বড় টিভি দেখেন, এই আমরা টিভি সেল করি ভাই। মূলত এই টিভি যারা কাস্টমার আছে তারা এই প্রোডাক্টগুলো চায় অনেক সময় ফ্রিতে ডিশ চ্যানেল দেখার জন্য, তো এই কারণে এই টিভি বক্সগুলো রাখা। তো এই চিন্তা করলাম যে অনলাইনে যেহেতু ভিডিও বানাই, যার কারণে আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে ভিডিও বানাই, আপনারা ভালো সাড়া দিচ্ছেন, এই কারণে আমরা প্রোডাক্টগুলো সেল করতেছি। অন্যথায় এই প্রোডাক্ট সেল করে আপনাকে আমার ভাত খাইতে হবে বিষয়টা এরকম না ভাই। তো আপনারা যারা আমাদেরকে 150 টাকা বা 100 টাকা দিতে ভয় পান যে টাকা মেরে যায় কিনা, আপনাদেরকে সামান্য একটা কথা বলি, আমাদের এই মার্কেটে দোকান ভাড়া মাসে 45,000 টাকা। সো আপনার ওই 100 টাকা বা 150 টাকা মেরে আমার দোকান ভাড়াও হবে না, বুঝতে পারছেন বিষয়টা? আর কিছু বললাম না। আপনি যদি আমাকে টাকা না দিয়ে অর্ডার করেন তাহলে আপনি প্রোডাক্ট রিসিভ না করার সম্ভাবনা 100%। আপনি যখন প্রোডাক্টটা রিসিভ করবেন না, আমি যখন আপনার কথার উপর বিশ্বাস করে প্রোডাক্টটা কুরিয়ার ম্যান দিয়ে আপনার বাসা পর্যন্ত প্রোডাক্টটা পাঠিয়ে দিলাম, এই যে পাঠানোর খরচটা কিন্তু আমার থেকে কোম্পানি কেটে নিবে, আপনি প্রোডাক্ট রিসিভ করেন বা না করেন। এখন আপনি বলেন আপনার কাছে আমি প্রোডাক্টটা কোন বিশ্বাসে পাঠাবো? কোনো বিশ্বাস নাই। সো আপনি অর্ডার করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু কারেন্ট ছাড়া চলে না, ওয়াইফাই ছাড়াও চলে না। সো যারা আমাদেরকে ফোন দিয়ে বলেন যে এগুলো ওয়াইফাই ছাড়া চলে কি না, না, এগুলো ওয়াইফাই ছাড়া কখনোই চলে না। এখন আসেন প্রাইসে।
সবচেয়ে রিজনেবল প্রাইসে সবচেয়ে ভালো মানের tv box দেবো। আমার এখানে যতগুলো tv box দেখছেন সবগুলো tv box কিন্তু আপনার ডিশ চ্যানেল আজীবনের জন্য ফ্রি। 3000 ডিশ চ্যানেল ফ্রি পাবেন আপনি যে কোনো tv box কিনলেই। তো আপনি আমাদের থেকে প্রথমে পাবেন TX9 Pro, সবচেয়ে কম প্রাইস। সবচেয়ে কম প্রাইসের তো আসলে শেষ নাই। আমাদের কাছে একটা ছিল 1200 টাকা, 1200 টাকা টিভি বক্সটা যদি এখন নাই, আমরা একসময় 1200 টাকা tv box সেল করেছিলাম, তো ওইটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। আপনি প্রোডাক্ট কিনবেন, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, নষ্ট হলেও আপনার, ভালো হলেও আপনার। এই কারণে আসলে ওই টিভি বক্সটা খুব একটা ভালো না, আমরা সেল করি না। তো ওই 1200 টাকার বদলে আমরা নিয়ে আসছি এখন একটা ভালো মানের tv box যেটাতে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, TX9 Pro 10K Ultra HD। এটা আমাদের বর্তমান প্রাইস 1850 টাকা। 1850 টাকা হলে আপনি TX9 প্রোটা নিতে পারবেন। টিভি বক্সটা দেখতে ঠিক এরকম হবে, আপনাদের একটু দেখাই দিচ্ছি, একদম অরিজিনাল কোয়ালিটি। অরিজিনাল কোয়ালিটি মানে অরিজিনাল। এখানে কিন্তু সিকিউরিটি স্টিকার দেওয়া আছে, বুঝতেই পারছেন। প্রোডাক্টগুলো একদম কিউসি করা আছে, 100% genuine authentic original product. Price মাত্র 1850 টাকা। যদিও এখন সব টিভি বক্সের দাম বেড়ে গেছে, আপনারা জানেন যে সরকার নতুন করে ইলেকট্রনিক্স পণ্যের উপরে 10% ভ্যাট ট্যাক্স অ্যাড করার কারণে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেড়ে গেছে। তো আমরা চেষ্টা করছি আগের প্রাইসে রাখার জন্য। এরপরে TX9 প্রোর পরে আছে আমাদের কাছে TX10 Pro। আচ্ছা, এটা এভাবে থাক, আমি আপনাদেরকে টিভি বক্সটাকে দেখাই নিই। TX10 Pro যারা কিনবেন, TX10 Proটা এখান থেকে শুরু হয়েছে ভয়েস কন্ট্রোল, 9 প্রোটা নন ভয়েস কন্ট্রোল আর 10 প্রোটা ভয়েস কন্ট্রোল। যারা রিমোট টিপতে অসুবিধা হয় বা রিমোট টিপতে পারেন না, তারা কিন্তু ভয়েস কন্ট্রোল নিলে আপনি রিমোটের মাধ্যমে বা আপনার মুখের মাধ্যমে যা বলবেন সেভাবে কিন্তু টিভি বক্সগুলো কাজ করবে, মানে আপনার কথা tv box শুনবে, এ হচ্ছে মেন কথা। তো এই TX10 Pro আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র 2300 টাকা হলে। তো এই 2300 টাকা হলে দেখেন সিকিউরিটি স্টিকার সহ আপনি নিতে পারবেন মাত্র 2300 টাকায়। সারা বাংলাদেশ কিন্তু আমরা ডেলিভারি করে দিচ্ছি, অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য। তো TX10 Proটা আপনার র্যাম রোম লেখা আছে 8 GB 128 GB, এটা সম্পূর্ণ ভুয়া। আমি আসলে সঠিক তথ্য বলে আপনাকে tv box সেল করব, আমি সঠিক কথা বলে tv box সেল করব, সেখান থেকে আমার 2 টাকা প্রফিট হলে এটা আমার হালাল হবে। আমি আপনাকে মিথ্যা কথা বলে যদি আমি এটা সেল করি, হ্যাঁ, তাহলে কিন্তু ওই প্রফিটটা আমার হালাল না। আমি আমার নিজের টাকা বিজনেস করে যদি হারাম খাই, তাহলে এর থেকে পোড়া কপাল আর কারোই হতে পারে না ভাই, বুঝতে পারছেন? এটা প্রাইস মাত্র আপনার 2300 টাকা। তো TX10 Pro পরে আছে TX20 Pro। যারা 20 Pro কিনবেন, 20 Proটাও কিন্তু আমরা এই মুহূর্তে অ্যাভেলেবেল রেখেছি। 20 Proটা আমাদের সবচেয়ে বেশি বিক্রিত এবং সবচেয়ে কোয়ালিটিফুল একটা tv box. এই TX20 Proটা যারা কিনবেন, এটা কিন্তু খুবই স্মুথলি কাজ করে এবং পার্সোনালি আমরা আমাদের নিজেদের এই যে একটা দেখেন নন স্মার্ট টিভি, এই টিভিতে আমরা খেলামেলা দেখি বা tv box চেক করে কাস্টমারদেরকে পাঠাই। এই টিভির নন স্মার্ট টিভি, এই টিভির জন্য আপনি ওখানে দেখেন TX20 Pro আমরা নিজেরাই চালাই। এই যে দেখেন HDMI line দেওয়া আছে, HDMI কেবল দেওয়া আছে, আমরা নিজেরাই TX20 Proটা চালাই। এটা অনেক ভালো মানের একটা tv box. এই টিভি বক্সটা আপনি নিতে পারবেন মাত্র 2500 টাকা হলে, এখন বর্তমান প্রাইস 2500 টাকা হলে আপনি TX20 Proটা নিতে পারবেন। ইনশাল্লাহ আশা করছি একটা ভালো প্রাইস আপনি পাচ্ছেন। আমরা একসময় কিন্তু এটা 2800 3000 টাকা কিন্তু সেল করছি। এখন যেহেতু আপনার নতুন করে ব্যাট ট্যাক্স এই রয়েছে, যার কারণে কিন্তু প্রাইসটা একটু বেড়ে গেছে। মাত্র 2500 টাকা হলে আপনি TX20 Proটা নিতে পারবেন। 100% জেনুইন অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। এর মধ্যে অনেক ক্যাটাগরি হয়, এ গ্রেড হয়, বি গ্রেড হয়, সি গ্রেড হয়।
এই গ্রেড ছাড়া সি গ্রেড বি গ্রেড যেগুলো আছে এগুলো প্রাইস কম হতে পারে, কিন্তু আমাদেরটা জেনুইনলি এই গ্রেডের প্রোডাক্ট। এরপরে TX20 প্রোর পরে আছে আমাদের কাছে TX30 Pro। যারা TX30 Pro কিনবেন, এটাও কিন্তু খুব ভালো মানের একটা tv box, চাইলে আপনি নিতে পারেন। তো TX20 প্রোর মধ্যে কিন্তু র্যাম রোম দেওয়া আছে 16 জিবি র্যাম রোম, ভাই 16 জিবি র্যাম 256 জিবি রোম, ওটা কিন্তু ভুয়া। আবারও বলছি, আপনাকে মিথ্যা কথা বলে আমি হারাম খেতে চাই না। TX20 Pro এটাও নিতে পারবেন, এটা প্রাইসও 2500 টাকা। এটাও খুব ভালো মানের একটা tv box, আপনি চাইলে নিতে পারেন। তো এটা সম্পর্ক আমি নতুন করে কিছু বললাম না, কাস্টমার অলরেডি জানেন। এটার মধ্যেও যে র্যাম রোম লেখা আছে এটাও কিন্তু ভুয়া। আপনার জেনুইনলি র্যাম রোম 1 জিবি আর 8 জিবি। একটা টিভি চালানোর জন্য আপনার 1 জিবি 8 জিবি র্যাম রোমই সবচেয়ে, একটা টিভি চালানোর জন্য 1 জিবি আর 8 জিবি র্যামই পারফেক্ট। এখন বলবেন যে কেন ভাই এগুলো যারা সেল করে, আমি চায়নার সাথে কথা বলেছিলাম, তো তারা বললো যে ভাই যখন আপনি tv box বা টিভিতে কোনো অ্যাপস রান করে, মোবাইলের মতো মোবাইল যখন অন থাকে তখন মোবাইলের সব অ্যাপস যেমন রান হয়, টিভি বা টিভি বক্সে এমন কোনো অপশন নাই। tv box বা টিভিতে আপনি যেই অ্যাপসে প্রবেশ করবেন, লাইক আপনি ইউটিউবে এখন ঢুকলেন, আপনার ওই ইউটিউবই আপনার রান হবে, অন্য কোনো অ্যাপস রান হবে না, যার কারণে আপনার 1 জিবি র্যামই এটা বেশি। বুঝতে পারছেন বিষয়টা আশা করছি। তো TX30 Pro পরে আছে TX60 Pro। যারা 60 Pro কিনবেন এটা কিন্তু আরও আপডেট। হ্যাঁ, এটার মধ্যেও র্যাম রোম অনেক লেখা আছে, এগুলো আসলে সবই ভুয়া। TX60 Proটা কিন্তু আবার 5G। 5Gটার একটা বেনিফিট হচ্ছে যদি আপনার বাসায় ডুয়েল ব্যান্ডের রাউটার থাকে, ডুয়েল ব্যান্ড ওয়াইফাই রাউটার থাকে, তাহলে আপনি 5G support করবে আপনার এই টিভি বক্সে। 5G support করলে আপনার যে বেনিফিটটা সেটা হচ্ছে যে আপনি নেট স্পিডটা অনেক স্মুথলি পাবেন এবং আপনার tv box খুব ভালোভাবে চলবে। তো TX60 Pro যারা নেবেন, আপনাদের একটু আমরা আনবক্স করে দেখাচ্ছি। অনেকদিন পরে টিভি বক্সের ভিডিও বানাচ্ছি, যদি আমার কোনো কথায় ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা অনেকেই চেনেন যে আমি TV box, original TV box sell করি মার্কেটে। তো TX60 Pro আপনি নিতে পারবেন মাত্র 2800 টাকা হলে বর্তমান প্রাইস। এটার মধ্যে কিন্তু দেখেন র্যাম রোম লেখা আছে 16 জিবি 256 জিবি, এটা কিন্তু ভুয়া ভাই, একদম অরিজিনালি ভুয়া। এটার মধ্যে আপনি পাচ্ছেন সর্বোচ্চ 1 জিবি 8 জিবি, কিন্তু সিকিউরিটি স্টিকার কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন সিকিউরিটি স্টিকার কিন্তু দেওয়া আছে। তো এই সিকিউরিটি স্টিকারগুলো কিন্তু আপনার সি গ্রেড বি গ্রেডের প্রোডাক্ট কিন্তু থাকবে না, এগুলো শুধুমাত্র এ গ্রেড প্রোডাক্টের জন্যই সিকিউরিটি স্টিকার দেয়। এই কারণে যে প্রোডাক্টটা যখন সার্ভিসে আসবে তারা সিকিউরিটি স্টিকার চেক করে আপনাকে সার্ভিস করে দিবে। সি গ্রেড বি গ্রেডে দোকানদাররা আপনাকে মুখে সার্ভিস ওয়ারেন্টি বলে দিবে, কিন্তু জেনুইনলি কোনো ওয়ারেন্টি থাকবে না। আমাদের কাছে কিন্তু ক্যাশ মেমো থাকবে, হ্যাঁ, সফটওয়্যার বিল থাকবে, সফটওয়্যার বিল করা ওয়ারেন্টি কার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এরপরে আছে মার্কেটের সবচেয়ে সেরা মানে TV box, Micom TV box. Micom সাহেবকে নিয়ে কিছু বলতে চাই না, উনি মার্কেটে সবসময় সেরা ছিল, বর্তমানে সেরা আছে, ভবিষ্যতে সেরা থাকবে আশা করি। Micom TV box 4K ultra HD, এটার মধ্যে কিন্তু সিকিউরিটি স্টিকার দেওয়া আছে। এটার মধ্যে একটা খেলা দেখেন যে ব্র্যান্ড তো ব্র্যান্ডই ভাই, এটার মধ্যে কিন্তু র্যাম রোম যা লেখা আছে আপনি তাই আছে, 2 জিবি 16 জিবি আপনি দেখতে পাচ্ছেন, অথবা বা আপনি আরও জুম করলে দেখতে পারবেন কাছ থেকে 2 জিবি 16 জিবি র্যাম রোম এটার মধ্যে কিন্তু জেনুইনলি দেওয়া আছে। একটা ব্র্যান্ডের প্রোডাক্টটা সবসময় ওরা সব কিছু সত্য তথ্য দিয়ে মার্কেটিং করে। তো এই মিকম টিভি বক্সটা মার্কেটে অনেক প্রাইসে সেল হয়, কোথাও 3700, কোথাও 3800। আমাদের কাছে প্রাইস মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে অরিজিনাল মিকম টিভি বক্সটা পারচেস করতে পারবেন। অনেকেই অরিজিনাল মিকম tv box বিক্রি করেন, তাদের প্রাইসটা একটু বেশি। তো আমি চেষ্টা করছি ওই প্রাইসের একটু রিজনেবল প্রাইসে আপনাদেরকে একটা ভালো প্রোডাক্ট দিই। তো এই মিকম টিভি বক্সের সিগারেট আছে, যেগুলো মার্কেটে 250-3000 টাকাও সেল করে, আমরা ওই প্রোডাক্ট সেল করি না। সিগারেট প্রোডাক্ট হয়তো বা কেনা আপনার কত 2700-2800 টাকা কেনা হতে পারে, আমাদের এটা কিনাই 3000 টাকার উপরে, বুঝতে পারছেন? এই কারণে আমরা সীমিত প্রফিটে আপনাদেরকে প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকে আমাদের টিভি বক্সের ভিডিও। আপনি এই tv box দিয়ে আসলে কি করবেন এই তথ্যটা হয়তো অনেকে জানেন না। যদি আপনার বাসায় নন স্মার্ট কোনো টিভি থাকে অথবা এলইডি জাতীয় কোনো বস্তু পড়ে থাকে, যেটার মাধ্যমে আপনি এইচডিএমআই কেবল দিয়ে লাইন দিতে পারবেন অথবা এবি কেবল দিয়ে লাইন দিতে পারবেন, ওই বস্তুগুলোকে আপনি টিভি বানিয়ে চালাতে পারবেন। এবং শুধু টিভি না, স্মার্ট টিভি হবে। স্মার্ট টিভি হলো সুবিধা কি, আপনি ইউটিউব দেখতে পারবেন, ডিশ চ্যানেলগুলো আজীবনের জন্য ফ্রিতে দেখতে পারবেন, এই হচ্ছে সুবিধা। তো এই টিভি বক্সগুলো অনেকেই শুধুমাত্র কিনে ডিশ চ্যানেল আজীবন ফ্রিতে দেখার জন্য। ভাই এটা ভুল করে না, যদি আপনার বাসায় স্মার্ট টিভি অলরেডি থাকে, যদি আপনি অ্যাপস ইনস্টল করতে পারেন, তাহলে যে অ্যাপসের মাধ্যমে ডিশ চ্যানেলগুলো ফ্রিতে দেখা যায় আপনি ওই অ্যাপসগুলো নামাই নিলে কিন্তু হবে, ওগুলো গুগলে অ্যাভেলেবেল আছে। যদি আপনার বাসায় নন স্মার্ট টিভি থাকে, হ্যাঁ, বা আপনার টিভিটা একসময় স্মার্ট ছিল এখন নন স্মার্ট হয়ে গেছে, চাইনিজ টিভি কিনছেন আপডেট ভার্সন পুরনো হওয়ার কারণে, তাহলে আপনি এটা নিতে পারেন, এটা আপনার জন্য কাজে দিবে। অথবা যদি আপনার বাসায় সিআইডি টিভি, বাক্স টিভি, আগের দিনে যে বাক্স টিভি ছিল যেগুলো থাকে, আপনি ওগুলো কিন্তু স্মার্ট করে ইউটিউবে দেখতে পারবেন, ডিশ চ্যানেলগুলো আজীবনের জন্য ফ্রিতে দেখতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকল ভালো থাকবেন। অনলাইন থেকে অর্ডার করার জন্য অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসা হোক, আমরা আপনাকে হোম ডেলিভারি করে দিব। ঢাকা সিটিতে যারা আছেন তারা আমার শপে আসতে পারেন। সব location Dhaka Kakrail, Shantinagar road, Karnaphuli, garden city মার্কেটের নিচতলা 4 নম্বর শপ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।